বিশ্বের সব স্থানের মানুষেরই কমবেশি জিন্স পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। ক্যাজুয়াল পোশাক হিসেবে এর ব্যবহার সর্বত্র জনপ্রিয়। এমনকি ফ্যাশনেও ডেনিম শার্ট বা প্যান্ট সর্বদাই ট্রেন্ডে থাকে। এত জনপ্রিয় এই পোশাক কিনা নিষিদ্ধ উত্তর কোরিয়ায়। এই নিষেধাজ্ঞার পেছনে লুকিয়ে আছে সেখানকার ইতিহাস, মতাদর্শ ও জনগণের উপর কঠোর শাসন ব্যবস্থা। কেন উত্তর কোরিয়ানরা জিন্স পরতে পারেন না তা জানতে আপনাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক পরে অর্থাৎ ২০ শতকের মাঝামাঝি সময়ে ফিরে যেতে হবে। তখন উত্তর ও দক্ষিণ কোরিয়া বিভক্ত হয়ে যায়। উত্তর কোরিয়া ছিল কিম ইল সং এর নেতৃত্বে, যা কমিউনিস্ট মতাদর্শ দ্বারা গঠিত হয়েছিল। সোভিয়েত ইউনিয়নের পরে চীনের সঙ্গে দৃঢ় সম্পর্ক ছিল তার। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ কোরিয়ায় একটি কঠোর মিত্র হয়ে ওঠে। তাই উত্তর কোরিয়া পরবর্তী সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতীকী এমন সবকিছুই বর্জন করে। জিন্স বিশেষ করে শীতল যুদ্ধের সময় পশ্চিমা বিশ্বে আমেরিকান সংস্কৃতির প্রতীক হয়ে ওঠে। তখন জিন্স ছিল পশ্চিমা ব্যক্তিবাদ, স্বাধীনতা ও বিদ্রোহের প্রতীক। এ কারণেই উত্তর কোরিয়ানরা কখনো যুক্তরাষ্ট্রের এই প্রতীককে নিজ দেশের ফ্যাশনে যুক্ত হতে দেয়নি। আজও নর্থ কোরিয়ায় জিন্স পরার অনুমতি নেই কারো। বর্তমানে সেখানকার সুপ্রিম লিডার হলেন কিম জং উন। জানলে অবাক হবেন, তিনি সে দেশের নারী, পুরুষ, এমনকি শিশুদের পোশাক, এমনকি হেয়ার কাট পর্যন্ত নির্দেশিত ছকে বেঁধে দিয়েছেন। উত্তর কোরিয়ার জনগণরাও ভালো থাকতে তাদের সুপ্রিম লিডারের নির্দেশনা অনুসরণ করে। জানলে আরও অবাক হবেন, উত্তর কোরিয়ার কেউই জিন্স পরছে কিনা তা যাচাই বাছাই করার জন্য সেখানে আছে ফ্যাশন পুলিশ। উত্তর কোরিয়া সরকারের একটি বিশেষ ইউনিটে বিশেষ খেয়াল রাখেন, রাস্তায় টহলও দেন। যদি কেউ জিন্স পরেন কিংবা উত্তর কোরিয়ায় নির্ধারিত পোশাক না পরেন, তাদের গুরুতর পরিণতির সম্মুখীন হতে হয়। জরিমানা, জনসাধারণের সামনে বিব্রতকর পরিস্থিতি, এমনকি কারাদণ্ড পর্যন্ত হতে পারে। উত্তর কোরিয়াতে শুধু জিন্স নয়, পশ্চিমা প্রভাবক সবকিছুই নিষিদ্ধ। জিন্সের উপর নিষেধাজ্ঞা তার একটি উদাহরণ মাত্র। উত্তর কোরিয়া এমন একটি জায়গা যেখানে নিয়ন্ত্রণ সর্বাগ্রে, সেখানে ব্যক্তি স্বাধীনতা ও আত্মপ্রকাশের আকাঙ্ক্ষা করার ক্ষমতা নেই সাধারণ জনগণের। নেহাল আহমেদ প্রান্ত, South Asian Times, Dhaka.